নমস্কার বন্ধুরা, আমি সোনাই, সোনা স্টাইল কিচেন ভিলেজে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাচ্ছি। একদমই সহজ পদ্ধতিতে কিভাবে কুমড়ো ডাঁটার তরকারি রান্না করা যায় সেই রান্না আজ আপনাদের সাথে শেয়ার করছি। নিজেদের বাগান থেকে এরকম নরম নরম কুমড়োর ডাঁটা আমি সবেমাত্র কেটে নিয়ে আসলাম, আপনারা বাজার থেকেও কিনে নিতে পারেন। এবার এই পাতা ও ডাঁটাগুলো এরকম ছোটো ছোটো আকারে কেটে নিয়েছি এবং একটা জামবাড়ির মধ্যে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এই রান্নার জন্য দুটো পটল, একটা বেগুন, একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা কড়া গরম করে তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে হাফ চামচ পাঁচ ফোড়ন ভেজে নিলাম। এবার এক চামচ পেঁয়াজ কুচি দিয়ে আবারও কিছু সময় নাড়াচাড়া করে নিলাম। এবার আগে থেকে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো তেলের ওপর দিয়ে দিলাম। একই সাথে হাফ চামচ নুন ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এক থেকে দু মিনিট মতো সময় নিয়ে হালকা করে সবজিগুলো ভেজে নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করুন। নাড়াচাড়া করতে করতে সবজিগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার যে ডাঁটাগুলো আমি জলে ধুয়ে নিয়েছিলাম সেগুলো আগে থেকে একটা ঝুড়িতে ছেঁকে নিয়েছিলাম, সেই ডাঁটাগুলো সবজির ওপর দিয়ে দিলাম এবং একটা খুন্তির সাহায্যে সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম এবং আরও দেড় থেকে দু মিনিট মতো সময় নিয়ে ডাঁটাগুলো সবজির সাথে ভেজে নেব। আর আপনাদের বলছি, যাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এবার কড়াইয়ের তাপ একদম লো করে একটা চাপা দিয়ে সবজিগুলো একটু সেদ্ধ হতে দিলাম। অন্যদিকে মশলার জন্য একটা বাটিতে এক চামচ পোস্ত, এক চামচ সর্ষে এবং তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। শিলনোড়াতে সব কিছুকে একসাথে বেটে নিলাম। এদিকের কড়াইয়ের চাপাটা খুলে খুন্তির সাহায্যে আবারও সবজিটা নাড়াচাড়া করে নিলাম আর বেটে রাখা মশলা অল্প একটু জলের সাথে গুলে সবজির উপর দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে করতে সবজির সাথে মশলাটা আবারও এক মিনিট মতো কষিয়ে নিলাম। যেহেতু মশলাতে সর্ষে বাটা দেওয়া আছে তাই খুব বেশি টাইম না কষানোই ভালো। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম এবং একটা গোটা পেঁয়াজ আগে থেকেই আমি বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা এই সময় অ্যাড করে নিলাম এবং সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এই তরকারির স্বাদটা আরও বেশি সুন্দর করার জন্য হাফ চামচ চিনি তরকারির সাথে অ্যাড করে নিচ্ছি এবং এটা ভালোভাবে সেদ্ধ করার জন্য একটা চাপা দিয়ে দিচ্ছি। তিন মিনিট পর চাপাটা তুলে নিলাম। আমি এই রান্নাতে চিনি অ্যাড করেছি, আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন না তারা চিনিটা নাও দিতে পারেন, তবে এই রান্নাতে চিনিটা অ্যাড করলে রান্নার স্বাদটা বেশি সুন্দর হয়। আমার এই রান্নাতে অল্প একটু নুনের পরিমাণ কম হয়েছিল, তাই আমি কিছুটা নুন অ্যাড করে নুনের পরিমাণটা ঠিক করে নিলাম। আপনাদের রান্নাতেও যদি এরকম কম বেশি হয়ে থাকে এই সময় আপনারা ঠিক করে নিতে পারেন। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এই রান্নাটা মাখা মাখা হবে, তাই তরকারির মধ্যে যেটুকু জল থেকে গিয়েছে সেটা শুকনো করার জন্য একটা চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর চাপাটা খুলে নিলাম। জলটা শুকিয়ে সুন্দর মাখো মাখো হয়ে গিয়েছে। এই রান্নাতে আর কোনো কিছুই অ্যাড করার দরকার নেই, তাই একটি পাত্রে তরকারিটি নামিয়ে নিলাম। রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন।